আজকে আমি আলোচনা করব ভিন্ন একটি দিক নিয়ে, তা হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর যেই দুর্ঘটনাটি ঘটেছে, এখানে কিন্তু আমাদের জন্য একটি মৌলিক শিক্ষা আছে। অনেকে এই বিষয়ে অনেক ভিডিও বানিয়েছে, কিন্তু তারা এই দিকটি নিয়ে আলোচনা করে নাই। আজকের ভিডিওতে আমি এমন একটি দিক নিয়ে আলোচনা করব যেটা আজ পর্যন্ত কোনো ইউটিউবার এই প্রসঙ্গকে কেন্দ্র করে তারা ভিডিও বানায়নি। সুপ্রিয় দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যেই শিশুরা আহত হয়েছে অথবা নিহত হয়েছে, আপনি একটু চিন্তা করে দেখুন তো, এই শিশুগুলোকে যখন তাদের পিতামাতা স্কুলে দিয়ে আসছিল, তখন কি তারা কল্পনা করতে পারছিল যে আমাদের এই শিশুরা আর ফিরে আসবে না, আর কোনোদিন মুখ দেখব না, আমাদের এই শিশুগুলো জীবিত হয়ে যাবে, লাশ হয়ে ফিরে আসবে? কোনোদিন কল্পনা করছিল? কল্পনা করে নাই। এখান থেকে আমাদের একটা শিক্ষা, সেটা হচ্ছে কার মৃত্যু কখন আসে কেউ বলতে পারে না। তাই আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। এই ঘটনাটাই আমাদেরকে শিক্ষা দেয় যে তোমাদের হায়াত আছে, তোমাদের মৃত্যু কখন আসে তোমরা বলতে পারো না, তাই এখন থেকে তোমরা তোমাদের মৃত্যুর প্রস্তুতি নাও। এটাই হচ্ছে এই বিষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দিক, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা। আমরা মৃত্যুর প্রস্তুতি তিনভাবে নিব। প্রথমত, আউয়ালান আল মুহাফাযাতু আলা মা ইফতারাদাহুল্লাহু তাআলা আলাল মুসলিম, অর্থাৎ সর্বপ্রথম আমরা যত্নবান হব আল্লাহ তাআলা একজন মুসলমানের উপর যা ফরজ করেছেন, যে বিধিবিধান ফরজ করেছেন সেগুলো পালন করার মাধ্যমে। ইয়াজিবু আলাল মুসলিমি আইয়াস্তাইদ্দা লিল মাউতি বিল মুহাফাযাতি আলা আদাই কুল্লি মা ইফতারাদাহুল্লাহু তাআলা আলাইহি মিনাস সালাতি ওয়াজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। অর্থাৎ একজন মুসলমানের উপর আবশ্যক হচ্ছে সে মৃত্যুর প্রস্তুতি নেবে বিল মুহাফাযাতি আলা আদাই কুল্লি মা ইফতারাদাহুল্লাহু তাআলা, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু তার উপর আদায় করাকে ফরজ করেছেন সেগুলো যত্নের সহিত পালন করার মাধ্যমে, তথা নামাজ, যাকাত, হজ এবং রমজানের রোজা। দুই নম্বর কাজ হচ্ছে সানিয়ান আল ইকসারু মিন যিকরিল মাউত, অর্থাৎ মৃত্যুর স্মরণ করা, অর্থাৎ বেশি বেশি মৃত্যুকে স্মরণ করতে হবে। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকরা হাদিমিল লাদ্দাতিল মাউত, অর্থাৎ তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, যে মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করে দেয়। 3 নম্বর বিষয়টি হচ্ছে সালিসান আল ইস্তিদাদু লিল মাউত বিত্তাওবাতি সাদাকা। 3 নম্বর হচ্ছে খাঁটি তওবার মাধ্যমে মৃত্যুর প্রস্তুতি নেওয়া। ইয়াজিবু আলাল মুসলিমি আই ইস্তাইদ্দা লিল মাউতি বিত্তাওবাতি সাদিকা ওয়াল মুহাফাযাতি আলা আদাইল ফারাইজি ওয়াইত্তিবা'i সুন্নতি নাবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জামিইল আকওয়ালি ওয়াল আফআল। একজন মুসলমানের জন্য আবশ্যক হচ্ছে সে মৃত্যুর প্রস্তুতি নেবে সঠিক খাঁটি তওবার মাধ্যমে এবং ফরজ আদায়ের মাধ্যমে এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সুন্নত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত কথা আছে, যত কাজ আছে, সেগুলো অনুসরণ করার মাধ্যমে আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে।